আমরা এখন পরীক্ষার সেন্টারে আছি, Saint Leu la Forêt। এই সেন্টারে এটা দ্বিতীয় পার্ট, যারা প্রথম পার্টটি দেখেননি তারা দেখে নিতে পারেন। আশা করি কিছু হলেও শিখতে পারবেন। এখন আমরা লাল বাতিতে দাঁড়িয়ে আছি, যে সবুজ হয়ে গেছে। আমরা যখনই আমরা বাতিতে থামবো, বাতির দিকে তাকায় থাকবো কখন চেঞ্জ হয়।
Continuez tout droit sur avenue Salvador Allende.
আমরা কন্টিনিউ তুদুয়া যাব, সোজা যাব।
Dans cinq cents mètres. Au rond-point, prenez la deuxième sortie sur avenue de la Division Leclerc.
সামনে একটা গোল চত্বর আছে, সেখানে আমরা দুজিএম শক্তি ধরবো।
ওকে, দেখ
জি, আমরা জিপিএস লাগিয়ে দিয়েছি মোবাইলে, তো ভিডিওর পাশাপাশি ফ্রেঞ্চও বলবে যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। ঘুষ ধীরে ধীরে পিছনে দেখি, রেথ্রোভিজর আন্তরিয়া। ইন্সপেক্টর খেয়াল করবে যখনই ব্রেক করতেছেন পিছনে দেখতেছেন কিনা।
পিছনে ওকে,
সবসময় মনে রাখতে হবে ব্রেক পিছনে দেখতে হবে, লুকিং গ্লাসে, ভিতরের লুকিং গ্লাসে।
পিছনে,
ডান দিকে ঘুরবেন, রেথ্রোভিজর আন্তরিয়, ভিতরেরটা বাহিরেরটা অংলমর দেখা ক্লিন তো দিয়ে তারপর যেতে হবে। আগুসে গেলে রেথ্রোভিজর আন্তরিয় এক্সটেরিয়র অংলমর, ভিতরেরটা বাহিরেরটা অংলমর আগুস দেখে তারপর যেতে হবে।
হুম, ওকে
হ্যাঁ, আমরা দুজিএম শক্তি ধরবো, ক্লিন উঠাই দিই,
Au rond-point, prenez la deuxième sortie sur avenue de la Division Leclerc.
ওরা ফলো করবো।
ওকে,
দুজিএম বাদিকে দেখি, খুব সাবধান, হ্যাঁ দেখতে হবে।
হ্যাঁ,
দেখেন দুজিএম হলে ডান দিকে থাকতে হবে, হ্যাঁ আপনি বাঁ দিকে ছিলেন, এটা করা যাবে না।
আচ্ছা, ওকে,
রেস্টিবিয়া দোয়াত অংলমর দেখি আগুস, ডান দিকে থাকি,
Dans quatre cents mètres. Au rond-point, prenez la première sortie sur avenue de la Division Leclerc.
আমরা সোজা যাব।
সামনে একটা জিরাতোয়া আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে বড় একটা সাইনবোর্ড আছে ডান দিকে, এই সাইনবোর্ডটার মধ্যে ডিরেকশন লেখা থাকে। দেখেন এখানে পমিয়ে শক্তি কিন্তু বলছে।
Au rond-point, prenez la première sortie.
হ্যাঁ
হ্যাঁ দেখেন এখন গতি কমাই ধীরে ধীরে, যখন জিরাতোয়ার signboard দেখবো, জিরাতোয়ার সাইনবোর্ড দেখলে সাথে সাথেই করতে হবে।
Puis au rond-point, prenez la deuxième sortie sur avenue de la Division Leclerc.
পমিয়ে শক্তি আদোয়ার ধরবো। দেখেন পমিয়ে শক্তি কিন্তু ওই যে ওইটা পড়ছে।
হ্যাঁ
যান ডান দিকে থাকেন।
থাকবো
হ্যাঁ বাঁ দিকে এখন অঙ্গলমর দেখি।
Au rond-point, prenez la deuxième sortie sur avenue de la Division Leclerc.
এখন আমরা দুজিএম শক্তি ধরবো।
Puis au rond-point, prenez la deuxième sortie sur A cent quinze en direction de Le Plessis-Bouchard.
হ্যাঁ দুজিএম শক্তি।
দুদিন।
দেন বাঁ দিকে গাড়ি ছিল, হ্যাঁ আমাদের আসা ঠিক হয়নি কিন্তু খেয়াল করতে হবে ভালো মতো। এখন ক্লিন তাদর দেন। জি এখন
Au rond-point, prenez la deuxième sortie sur A cent quinze en direction de Le Plessis-Bouchard.
এখন আমরা দুজিএম শক্তি ধরবো। তুদুয়া
d'accord.
ডান দিকে থাকতে হবে, হ্যাঁ খুব সাবধান, বাঁ দিকে ছিলেন কিছুক্ষণ আগে।
হুম
দেখি ভালো মতো খেয়াল করতে হবে। হ্যাঁ ওদের জন্য থামবো না কিন্তু, যাই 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 যাই। হ্যাঁ আদতে ক্লিন তাদর দেন। এখন প্রথমটা পার হয়ে বাঁদিকে দেখি, মাত্র আকসি লাগে, গতি বাড়াই,
Dans quatre cents mètres. Au rond-point, prenez la troisième sortie.
হালকা একটু স্লো করি, আবার তোয়াজিম শক্তি ধরবো।
Au rond-point, prenez la troisième sortie sur avenue de la Division Leclerc.
Troisième sortie à gauche, à gauche, non, deux, deux.
কিন্তু আবার ওইটা বলতেছে কেন, এখন তো তোয়াজিম শক্তি নাই। হ্যাঁ এখান দিয়ে বের হয়ে যান, ক্লিন তার দেন।
এটা দিয়ে বের হওয়া উচিত ছিল, আমি চলে যেতে হবে।
না তুদুয়া
Dans quatre cents mètres. Au rond-point, prenez la première sortie sur A cent quinze en direction de Le Plessis-Bouchard.
পমি শক্তি ধরবেন প্লিজ বুসা অতবোধ।
ওকে,
এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক গাড়ি আরেক গাড়ির ওভারটেক করতে পারবো না।
পারবে না।
এই সাইনবোর্ডটার অর্থ হচ্ছে জিরাতোয়া, বাম দিকে দেখতে হবে।
জিরাতোয়া।
হ্যাঁ
Au rond-point, prenez la première sortie sur A cent quinze en direction de Le Plessis-Bouchard.
পমি শক্তি, ডান দিকে যাব। হ্যাঁ বাঁ দিকে দেখতে হবে, হ্যাঁ খুব সাবধান। দেখি বাঁ দিকে, ওকে যাই, কেউ নেই।
হুম দেখেন এই সাইনবোর্ডের অর্থ হচ্ছে যে এই সাইনবোর্ডটা বলতেছে ছয় ম্যাথ পরে সেদুলো পাসাজ করতে হবে।
C'est de le passage. Mais pas ça de le passe.
আকসিলারি এখন ক্লিন তাগুজ দেন, বাঁদিকে দেখেন, ধীরে ধীরে বাড়াই, আকসিলারি সময় খুব সাবধানে।
Dans deux virgule quatre kilomètres. Prenez la sortie deux en direction d'Aubonne.
শক্তি দো দিয়ে বের হয়ে যাব। ক্লিন তোটাই দেই, বন্ধ করি ক্লিন তো। এই সাইনবোর্ডের অর্থ হচ্ছে যখন ভেগলা ঠান্ডার সময় রাস্তা স্লিপ কাটতে পারে।
Hmm. Slip card on that.
গতিসীমা তুজো ক্ষেত্রবাদিস নব্বই, নব্বই হইলে আপনি আশি পর্যন্ত চালাতে পারবেন।
Number আশি।
কিছু না বললে তুজো তুদুয়া।
D'accord.
Dans un kilomètre. Sortez à droite. Puis serrez à gauche.
এক কিলোমিটার পরে আমরা আদতে বের হয়ে যাব।
D'accord.
শক্তি numéro deux, restez à droite, ডান দিকে থাকবো, ডান দিকে থাকি। ঘুরি তুমি কার আকাশে ওড়ো। নো, এটা তো ঢুকার, হ্যাঁ, এটা বের হওয়ার না, সেটা হচ্ছে তার।
না না না।
Prenez la sortie deux en direction d'Aubonne.
এখন ক্লিন তো দেন, হ্যাঁ, এখান দিয়ে বের হবেন।
Puis utilisez la voie de gauche pour serrer à gauche vers Aubonne.
হুম, ডান দিকে থাকি, জি, ডান দিকে ঢুকি, বের হয়ে যাই। হ্যাঁ,
Utilisez la voie de gauche pour serrer à gauche vers Aubonne.
clean তো বাঁ দিকে চেপে থাকবো, ক্লিনটা বুঝবেন,
Puis tournez à gauche vers rue du Stand.
বাঁ দিকে যাব আমরা। দেখেন cinquante mètres পরে দেড়শো মিটার পরে স্টপ আছে।
Stop আছে।
Tournez à gauche. Puis tournez à gauche sur rue du Stand.
এখন আমরা তুনে আগুশ করব। হ্যাঁ, থামতে হবে, পিছনে দেখি যে ওই দাগ পর্যন্ত, স্টপে দাগ পর্যন্ত গিয়ে থামতে হয়। ডানে দেখেন, বামে দেখেন, stop মানে Stop মানে সম্পূর্ণ থামতে হবে।
Tournez à gauche sur rue du Stand. Puis utilisez la voie de gauche pour serrer à gauche vers A cent quinze en direction de Taverny.
No, c'est pas là-bas.
Ah, oh yeah, c'est pas là-bas.
Oh là là.
Oh, désolé.
হ্যাঁ, ওইটা হচ্ছে আসার রাস্তা।
হুম, আসার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে অটো রোড ধরবো, আকেন্স
হ্যাঁ, আচ্ছা,
Utilisez la voie de gauche pour serrer à gauche vers A cent quinze en direction de Taverny.
তাবেগনি, ওই যে তাবেগনি, এই যে এইটা। হ্যাঁ, এখন হ্যাঁ, যাওয়ার আগে সেদেলো পাসাস করতে হবে, ডান দিকে দেখেন ভালো মতো।
তারপরে হ্যাঁ, ওকে, হ্যাঁ, দেখতেছি।
হ্যাঁ যাই,
ওয়ালা
কিছুক্ষণ আগে আপনি রঙে ঢুকে যাইতে নিছিলেন, খেয়াল করতে হবে।
রঙে ঢুকে গেছে।
হ্যাঁ, অব্লিগাসিওর পানু যেটা, এটা খেয়াল করতে হবে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ যাই, আকছে লাগাই, তাবিনি দিয়ে গিয়ে বের হব।
Utilisez la voie de droite pour serrer à droite vers A cent quinze. Puis utilisez la voie de droite pour prendre la sortie trois en direction de Saint Leu la Forêt. Utilisez la voie de droite pour prendre la sortie trois en direction de Saint Leu la Forêt.
আমরা ডান দিকের লেনে থাকবো।
D'accord. Soixante-dix.
জি বাড়াই, হ্যাঁ ঠিক আছে, আপনার গতি পারফেক্ট। হ্যাঁ, তারপর পঞ্চাশ, ডান দিকে চাপবো।
Dans deux cents mètres, tournez à droite sur boulevard André Brémond.
একটু পরে আমরা ডান দিকে যাব, তুর্নিয়া দত করব। হ্যাঁ, ক্লিন দাদা দিয়ে দিই আগে থেকে। হুম, কাটা জায়গা থেকে ঢুকতে হবে,
Tournez à droite sur boulevard André Brémond.
এত লেট করা যাবে না। হ্যাঁ, কাটা জায়গা যে জায়গা থেকে শুরু হয়েছে সেই জায়গা থেকে বের হতে হবে।
ওকে, হ্যাঁ, এখান থেকে ওকে।
জি হ্যাঁ, এখানে থামি, বাতির দিকে তাকায় থাকেন। যখনই বা মানে একটা জিনিস বেশিরভাগ খেয়াল করা যায়, পরীক্ষার সময় স্টুডেন্টরা কি করে, বাতিতে আসলে অন্যদিকে তাকায় থাকে, পরে বাতি চেঞ্জ হয়ে যায়, ইন্সপেক্টর বলে বাতি চেঞ্জ হয়েছে যাস না কে, ঠিক আছে?
হুম হুম হুম
তো দেখা গেছে সেক্ষেত্রে পয়েন্ট কম পায়।
কম কম।
হ্যাঁ, তো এই জন্য কি করতে হবে, পয়েন্ট বেশি পেতে হলে বাতির দিকে তাকায় থাকতে হবে।
D'accord. C'était le passage. Non.
Dans sept cents mètres, tournez à droite sur ruelle Aubeux.
হালকা একটু বৃষ্টির ভাব চলে আসছে।
হ্যাঁ, পানি এটা দিয়ে দিয়েছে না, আমি টান দিলে
জি, টান দিলে পানি পড়ে। হ্যাঁ দেখেন বাতি ই করছে, দেখছেন কি বলছিলাম, সবসময় যখন দাঁড়াবো বাতির দিকে তাকায় থাকবো, পরীক্ষার সময় এটা করে।
সরি, কথা
হ্যাঁ, কেন বাতি সাথে সাথে চেঞ্জ হইলে, কারণ বাতি পিছনে গাড়ি আছে, তাদের ডিস্টার্ব হয়।
পিছনে গাড়ি ডিস্টার্ব।
হুম,
Dans trois cents mètres, tournez à droite. Puis tournez à droite.
Tournez à droite. পিছনে দেখি ধীরে ধীরে, খুব সাবধান। প্রথম দাগের মধ্যে থামতে হবে, সাইকেলের উপরে যাওয়া যাবে না।
ওকে।
যাই, স্লো করে ঢুকতে হবে। ওলালা, কত বড় লুকিং গ্লাস লাগাইছে।
ও, পরীক্ষা চলতেছে এটা।
তাই
হ্যাঁ, পিছনে একজন বসে আছে।
এই যে এখান থেকে পরীক্ষা শুরু হয়। হ্যাঁ, এই যে দাঁড়ায় রয়েছে না এগুলো, এই জায়গা থেকে, হ্যাঁ এখান থেকে পরীক্ষা শুরু হয়।
হ্যাঁ, এগুলা। হ্যাঁ।
ওকে, এবার ঘুরে আমরা এই রাস্তায় আসবো, যান বাঁদিকে যাই। জি ভিউয়ার্স, এখান থেকে পরীক্ষা শুরু হয়। ওই যে আবার ওই সেই কামিওটা,
ও
ওকে দেখলেই, হ্যাঁ এখানে গাড়ি ঘুরাই ফেলবো আমরা। হ্যাঁ ডান দিকে যাই, ক্লিন দাদা দেন। হ্যাঁ ওকে, না না ঢুকবো না, এখন ওদিকে যাই। হ্যাঁ ঘুরাই, ক্লিন তাগুস, ক্লিন তাগুস দেন, দমিতুর করবো। ক্লিন তাগুস, যাক যাক ওই যাক,
ও যাক।
আমরা দমিতুর করবো। হ্যাঁ
ওকে।
ওকে, বাদিকে যাই, ঘুরাই ঘুরাই ঘুরাই। ওকে, আবার ডান দিকে ঘুরাই সম্পূর্ণ। আরে দেন, হ্যাঁ ক্লিন তাদার দেন, ক্লিন তাদার, হ্যাঁ ঘুরান, যাই যাই, আরেকটু যাই, আরেকটু যাই, যাই আরেকটু যাই। ওকে, এখন বাঁদিকে যাই, ঘুরান ঘুরান ঘুরান, ওই আরেক গাড়ি আসার আগে, হ্যাঁ ঘুরাই, কারণ সামনে রাস্তা ব্লক হয়ে রয়েছে। হ্যাঁ খুব ধীরে ধীরে, হুম ধীরে ধীরে স্লো করি।
Tournez à droite sur rue Charles Cros. Dans cent mètres, tournez à droite sur boulevard André Brémond.
হ্যাঁ এখানে থামো, এখান থেকে ওই যে পরীক্ষার গাড়ি বের হচ্ছে, এগুলো পরীক্ষা হবে।
Puis tournez à droite.
হ্যাঁ যাই, ধীরে ধীরে যাই। অনেক বড় ড্রাইভিং স্কুলের গাড়ি, ওই আর গাড়ি আর ছোট পায় নাই ড্রাইভিং স্কুলের লেগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্লো করি,
Tournez à droite sur boulevard André Brémond. Puis tournez à droite sur ruelle Aubeux.
টুনি আদোয়াত যাই যাই, সবুজ বাতি তো।
হ্যাঁ।
ঘুরাই ঘুরাই ঘুরাই, এখানেই পরীক্ষা, এখান থেকে বের হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা অন্য চ্যাপ্টারে চলে যাব। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।
Tournez à droite sur Ruelle Aubeux.